বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই আমরা সকলেই খেয়াল করে শুনব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি হবে মনকির নেকির, দুইটি ফেরেশতা। যে মনকির আপনার মানব দেহের মধ্যে কোথায় বাস করে, নেকির আপনার মধ্যে কোথায় বাস করে। যেমন একটি কথা বলা হয় যে দুই কান্দে দুইটা ফেরেশতা, একটা হলো কেরাবিন কাতিবিন, তারা হিসাব নিকেশ করতেছে। আচ্ছা, তো আজকের কথা হলো যে মনকির নেকির এই দুইটি ফেরেশতা কোথায় নেকের পরামর্শ দেয়, কোথায় থেকে মন যা ইচ্ছা তা করে বেড়ায়, ভালো বোঝে না মন্দও বোঝে না। যেমন একটা কথা বলা হয়, মানুষ যখন মৃত্যুবরণ করবে এবং সেই মৃত্যুর সময় দেখা যায় মানুষ মৃত্যুর যন্ত্রণা ভোগ করে, মৃত্যুর স্বাদ গ্রহণ করে, এরপরে মৃত্যুবরণ করে। তো এখন যে কথাটি বলবো যে আপনি আমি মৃত্যুর আগে মনকির ও নেকিরের সাক্ষাৎ করব, তাদের সাথে পরামর্শ করব। আগেই যদি আমরা দুনিয়াতে থেকে এদের সাথে পরামর্শ করে বুঝে চলতে পারি, তাহলে কি হবে? মৃত্যুর পরে আপনার আমার জানা থাকবে যে সেই মনকির নেকিরের কাছে কি জবাব দিতে হবে এবং কোন কথাগুলো বললে তিনি আমাদের আর কোনো বিচার আচারে নেবেন না। আচ্ছা, তাহলে মনকির বাস্তব কথা দেখেন, মনকির আর নেকির কিন্তু কবরস্থানে সওয়াল জবাব করবে, কিন্তু দেখেন সেটা মৃত্যুর পরে আপনার বডিটা রাখা হবে এবং বডি রাখার পরে সেখানে রুহু দিয়ে আপনাকে জীবিত করা হবে। এটাই তো হাদিস বলেছে। কিন্তু আমি বলবো যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। যেমন সেখানে জীবিত করবে, এরপর মনকির নিকির আপনাকে সে জলছপ করবে। কিন্তু আমি বলবো সেই কবরে, সেই কবরটা 3.5 হাত এবং মাটির তৈরি। দেখেন আপনি আমি দাঁড়িয়ে আছি, বসে আছি, কাজ করি, কিন্তু আপনার হাতে কিন্তু আপনি 3.5 হাত এবং মাটির তৈরি। আর এখানে জীবিত আমরা আছি, সেখানে জীবিত করবে, আর আমরা এখানে নিজের দেহ কবরের মধ্যে আমরা জীবিত হয়ে আছি। সেই জীবিত হয়ে আমরা কি করতেছি? মনে যা কয় তাই করি। মনের রঙের শেষ নাই, আর মনের চাহিদার কোনো শেষ নাই। যেমন আপনার মনের সাথে কে কে মিশেছে?
মনকির, তার মানে সে আপনার মনের মধ্যে বাস করে। আর সেই মনকে কে কে চালায়? ছয় রিপু চালায়। ছয় রিপু কে কে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য, এই ছয়টা রিপু আপনার মনকে চালায়। আর মন কি করে? মনের সাথে ইচ্ছা শক্তিকে দেওয়া হয়েছে। আর সেই ইচ্ছা শক্তি কি করে? সেই ইচ্ছা শক্তি দেখা যায় সেই 10টা ইন্দ্রিয়কে চালায়। 10টা ইন্দ্রিয় কি কি? যেমন কর্মেন্দ্রিয় 5টি এবং জ্ঞানেন্দ্রিয় 5টি। কর্ম ইন্দ্রিয় কি? যেমন আপনার হাত দিয়ে কর্ম করেন, মুখ দিয়ে চাবিয়ে খান, এবং পায়খানা রাস্তা, প্রস্রাবের রাস্তা, এরকম কর্ম ইন্দ্রিয় 5টি। যেমন জ্ঞানেন্দ্রিয়, দেখেন কান দিয়ে আমরা শুনতে পাই, এবং জিহ্বা দিয়ে আমরা স্বাদ পাই, এবং নাক দিয়ে শ্বাস ঘ্রাণ শক্তি পাই, চোখ দিয়ে দেখি, এরকম 5টা ইন্দ্রিয় জ্ঞান ইন্দ্রিয়। যেমন আপনার দেহের মধ্যে একটা পিঁপড়া হাঁটতেছে, তখন আপনার মধ্যে অনুভূতি শক্তি বা স্পর্শ শক্তি আছে, সেই স্পর্শ শক্তি দিয়ে আপনি বুঝে নিচ্ছেন আপনার শরীরে একটা পিঁপড়া হাঁটছে। তাহলে বোঝা গেল কি, এই জ্ঞানেন্দ্রিয় 5টি, কর্ম ইন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়, এই 10টা ইন্দ্রিয়কে কে চালাতে শুরু করে? চালাতে শুরু করে মনে। আর মনকে চালাতে শুরু করে কে? ছয় রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। তাহলে মনের পক্ষে চলে গেছে 10 এবং 6। তখন কিন্তু সে 16টা শক্তি নিয়ে তখন মন চলতে থাকে। আচ্ছা, মন একটা লোভ করেছে, এখন নেকিরের মধ্যে যে আছে সেই নেকির কোথায়? সে বিবেকের সাথে মিশ্রণ করা, বিবেকের সাথে সেই মিশ্রণ। এখন সে নেক লিখবে বা নেকের কাজগুলো করার জন্য সে পথ দেখাবে বা সেই পথে যাবে। এখন বিবেকের কথা যদি নেকিরে শুনতে চায়, এখন কি হয়েছে? সেই 16 জন মনকে দখল করে বসে আছে, মনের শক্তি বেড়ে গেছে। দেখেন, আপনি বাহ্যিক জগতে একটা এলাকা থেকে আরেকটা এলাকাতে গিয়েছেন একা একা, তখন ওখানে গ্রুপ বেঁধে বেঁধে 10 জন 15 জন করে লোক দেখা যাচ্ছে, তারা একজোট করে, একজনে যদি হু করে বলে আসে তাহলে দেখা যায় তারাও এসে যায়, আর সে একা, তখন সে দুর্বল। ঠিক দেখেন, মনের সাথে যখন 16 জন যুক্ত হয়ে গেছে তখন মনের শক্তি বেড়ে গেছে, তখন মন যা খুশি তা করে, খারাপ করে, বেশিরভাগ ভালো তেমন একটা করে না। তখন কি হয়? তখন নেকির চায় নেকের কাজের দিকে তাদেরকে রওনা দেওয়াবে বা নেকের কাজ করুক সেটা সে চায়, কিন্তু বিবেকবান বা বিবেক যে মানুষের মধ্যে আছে সে নেকিরকে নিয়ে সে বিবেক ফেল করে বসে থাকে, তার কথা কেউ শোনে না এবং তারা দুর্বল হয়ে পড়েছে। তখন কি হয়? তখন দেখা যায় সে খারাপ করে বেড়ায়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে আপনারা এই পৃথিবীতে যদি মনের কথায় চলেন, সে পাপ পুণ্য বোঝে না, খারাপ টারাপ যা আছে সমস্ত কিছু করে বেড়ায়। সে কিন্তু দড়ি ছেঁড়া, কখন কি করে বসে, কি তার চাহিদা করে বসে। আর বিবেক আর নেকির এই দুজনে ছটফট করতে থাকে, হায় রে বুঝতেছিস না, হায় রে খারাপ করতেছিস, হায় রে তুই খারাপ করিস না, কিন্তু এদের কথা কেউ শুনছে না। তখন দেখেন আপনার মন থেকে, আপনার জ্ঞান থেকে যখন আসবে যে এই কাজটি ভালো না, কিন্তু মন বলতেছে যাই হয় হোক এটা করে ফেলবো, তখনই বুঝবেন এটা আপনার মনের তরফ থেকে আসছে। আর মনকে কে দিচ্ছে? সেই ছয় রিপু দশ ইন্দ্রিয় দিচ্ছে। তখন কি হয়? তখন সে 16 জনার শক্তি পেয়ে খারাপটা করে বসে। আর সেই নেকির এবং বিবেক তারা হতাশা করে, আফসোস করে, হায় কথা মানলি না, কি করলি? তখন সেই নেকির আর কি করবে? তখন কেরাবিন কাতিবিন যে আছে তাদের কাছে পৌঁছে দেয়, তারা খারাপটা লিখে ফেলে, কিছুই করার নেই। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো এই জন্যই বললাম, শরীয়তের দৃষ্টিতে মানুষ দেখা যায় তারা বলে থাকে হাদিস অনুসারে মানুষের যখন মৃত্যু হবে তখন সেই কবরে জীবিত করা হবে, মনকির এবং নেকির জলসব করবে। দেখেন, মনকির আপনার মনে বাস করে এবং নেকির আপনার বিবেকের সাথে রয়েছে। তখন আমরা যদি বুঝি যে আমার বিবেক বলতেছে যে না, এই কাজটা করলে মানুষের ক্ষতি হবে, এটা করলে মানুষ পথে বসে যাবে, এটা করলে মানুষের মনে কষ্ট পাবে এবং আমার আত্মসাৎ হবে, তখন বিবেক যখন বারবার ভিতর থেকে বলতে থাকে তখন সেই বিবেকের কাজটাই করতে হয়, বিবেকের অনুযায়ী আমার চলতে হয়। তখন কি হবে? নেকিরের খাতায় নেকটা উঠে যাবে। আর যখন মনের জোরে আমি আপনি এটা খারাপ করে বসবো, সেটা কিন্তু আপনার পাপের খাতায় নাম উঠে যাবে। তাহলে আপনি আমি পৃথিবীতে চলাকালীন অনেক কিছু লোভনীয় বস্তু দেখি, যা দেখে আমাদের লোভের সৃষ্টি হয়। আর লোভের সৃষ্টি যখন হয় তখন লোভের বশে আমরা খারাপটা করে বসি, কিন্তু সেই নেকির এবং বিবেকের কথা আপনি আমি শুনি নাই, যার ফলে সেই খারাপটি করে ধরা খেয়ে পরে কি হয়, তখন মানুষ যখন বেঁধে পিটাতে থাকে, পিটিয়ে যখন আপনাকে একটা খালি ঘরের মধ্যে রেখে দেবে, তখন আপনার ভিতরে কে যেন কাঁদে আর আপনার চোখ দিয়ে পানি ঝরতে থাকে আর বলতে থাকেন, হায় রে, কেন এটা করলি? বিবেক চিৎকার করে বলতে থাকে, কেন এই কাজটা করলি? আমি তো নিষেধ করেছিলাম, এই কাজটি করলে ভালো হবে না, বিপদ হবে, মানুষের ক্ষতি হবে, তোমার উপরেও বিপদ হবে, কিন্তু এটা কেন করলে? তখন বিবেক যখন ভিতর থেকে কান্দে, তখন সেই মানুষের চোখে পানি ঝরতে থাকে। যখন মানুষটাকে অনেকবার পিটিয়েছিল তখন মানুষটার চোখে পানি আসেনি, পিটিয়ে যখন এক জায়গায় ফেলে রেখেছে তখন তার চোখ দিয়ে পানি পড়ে, কেন আমি এই কাজটি করলাম? আর বিবেক যখন চিৎকার করে তার চোখে পানি ঝরতে থাকে। তবে হে সমস্ত জগতবাসী, আমরা যদি জগতে বেঁচে থাকতে মনকির নিকিরের জল সবগুলো আমরা মানিনি, শুনিনি, বুঝিনি এবং জেনে শুনে অপরাধ করেছি, তখনই বুঝতে হবে যে আমরা একদিন ঠেকে যাব এবং মনকির ও নেকির আমাদেরকে এভাবেই চালিয়েছিল। তাহলে এদের কথা আমরা মানিনি, যার সাথে নেকির তিনি বিবেক এবং ছয় রিপু 10 ইন্দ্রিয়র সাথে মন, এই দুই দলে খেলা। কিন্তু আমরা নিজেরাই অপরাধ করেছি লোভের বশে, যার ফলে আমাদেরকে যে জলসব কি, যে আমার সাথে কথা বলা, যে কবরে জীবিত করা হবে সেখানে জলসব করা হবে, তার মানে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। দেখেন, মনের সাথে এবং বিবেকের সাথে কিন্তু আপনি আমি জীবাত্মা কথা বলেছি, যে মনে বলতেছে এটা করে ফেল, আর বিবেক নেকিরকে নিয়ে যখন বলে না এটা করলে তোমার পাপ হবে, এটা করো না, কিন্তু সেটা আমি মানিনি, আমি মনের কথায় চলেছি, তখনই এই মন এবং মনকির এবং নেকির তিনি দুইজন আমাদেরকে বুঝ দিয়েছিল, কিন্তু আমরা মনেরটাই শুনেছিলাম, যার ফলে আমাদের জাহান্নামে যেতে হবে। হে সমস্ত জগতবাসী, তো একটি কথা বলেছি, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। যেমন মৃত্যুর পরে জীবিত করবে, এরপরে মনকির নেকির জলসব করবে। পৃথিবীতে চলাকালীন আমরা মনকির নেকির কি বুঝে চলিনি, খারাপ দিকে চলেছি, ভালোটা করিনি, যার ফলে আমাদের ধরাটা আমরাই খেয়ে গেছি। তাই বলবো হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন আরো ভালো আলোচনা এনে দিতে পারি এবং কি ধরনের আলোচনা আপনারা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।